বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী মিঠিকে বলে, এই বোকা মেয়ে, এভাবে কাঁদছিস কেন? তুই বাড়িতে যাবি না? মিঠি বলে, তুমি এত কথা কেন বলছো মা? আর বাড়ির কথা বলছো, কোন বাড়িতে যাব? আমাদের কি কোনো বাড়ি আছে? কুর্চি তখন মিঠিকে বলে, মিঠি, বৌদি ভাইয়ের এমনিতেই এই অবস্থা, আর তুই এই কথাগুলো বলে তাকে আরও চিন্তা কেন দিচ্ছিস? মিঠি বলে, শোনো মা, আমরা কোথাও যাব না, হসপিটালে আমরা একটা রুম নিয়েছি। হ্যাঁ পিসিমণি, আমরাই সেই বিল পে করব। আমরা আজ রাত এখানেই থাকব, তারপরে হসপিটাল থেকে যখন তুমি বাড়ি ফিরবে আমরা তোমাকে নিয়েই ফিরব। কমলিনী বলে, শোনো মেয়ের কথা, মামা বাড়িতে কেউ কি থাকে না? মিঠি বলে, না মা, মামার বাড়িতে থাকে না, আর ওখানে থাকার যে কি অসুবিধে সেটা তো তুমি নিজেও জানো। কুর্চি বলে, বৌদি ভাই, তোমাকে একটা কথা বলাই হয়নি, আমি একটা বাড়ি পেয়েছি। হ্যাঁ, আমার স্কুলের পাশেই সেই বাড়ি, আমার একজন কলিগ থাকতো, তো সে আমাকে সেখানে থাকতে অ্যালাউ করেছে। সে বলেছে যতদিন না পর্যন্ত আমি ঠিকঠাক একটা ঘর পাচ্ছি ততদিন আমি ওখানেই থাকতে পারি, তাই তুমি চাইলে আমার সাথে ওখানেই যেতে পারো। আর মিঠি, তোকে বলছি, বাড়িটা পিসিমণি ঠিক করেছে বলে বাড়িটা যে পিসিমণির এমনটা কখনোই ভাববি না। আমি সবার জন্যই বাড়ি খুঁজছি। কমলিনী বলে, আসলে কি দিদি ভাই, আমি ওখানেই যাব, কিন্তু ভাবছি তার আগে কটা দিন মা বাবার কাছে থাকবো। কুর্চি বলে, আমিও সেটা জানি বৌদি ভাই, আর তাছাড়া কাকাবাবু কাকামণি তারা তো এখানে আছেন, ওনারা তোমাকে কটা দিন ওনাদের কাছেই রাখবেন, এটা আমি জানি। তাই তুমি বরং কটা দিন বাপের বাড়ি থেকে তখন না হয় আমার কাছে চলে এসো। আর মিঠি বাবিল ওরা চাইলে এখনই আমার সাথে যেতে পারে। তখনই মিঠি কমলিনীকে বলে, শোনো মা, তোমায় একটা কথা বলি। হ্যাঁ জানি এমন পরিস্থিতিতে হয়তো এই কথাগুলো বলা উচিত নয়, তবুও বলছি মা, নতুন কাকু যা কিছু করেছে আমাদের সাথে, তারপরে আর তুমি কখনোই নতুন কাকুর বাড়িতে যাওয়ার কথা ভাববে না মা। কমলিনী বলে, দূর বোকামে, আমাকে কি সেই কথা আর বলতে হবে? তাছাড়া নতুন ঠাকুরপোর একটা সংসার হয়েছে, আমি তার সংসারে কেন গিয়ে থাকবো? আমি যদি নতুন ঠাকুরপোর সংসারে গিয়ে থাকতে পারি তো আমি তো আমার বাবার সংসারে গিয়েও থাকতে পারি, তাই না? কিন্তু আমি সেটা করব না, আমি অন্য কারোর সংসারে বোঝা হয়ে থাকবো না। কুর্চি লক্ষ্মীকেও তার কাছে রাখার কথা বলে, কারণ লক্ষ্মী তার মা, সে তার মা আর বড় মাসিমণির দায়িত্ব অস্বীকার করতে পারে না। মিঠি নতুন কাকু সম্পর্কে আরও নানান কথা বলে। কমলিনী তখন মিঠিকে বোঝায়, এতকাল নতুন ঠাকুরপো আমাদের জন্য যা কিছু করেছে তা আমরা কিছুতেই অস্বীকার করতে পারি না, আর মা হিসেবে আমি তোমাদের কুশিক্ষাও দিতে চাই না।
তাই নতুন কাকুর যদি কখনো কোনো বিপদ হয় তোমরা অবশ্যই তার কাছে ছুটে আসবে। কথাটা তোমাদেরকে বলা আমার কর্তব্য ছিল, আমি সেটা বলেছি। এবার তোমরা কি করবে সেটা তোমাদের সিদ্ধান্ত। মিঠি বলে, মা এত কিছুর পরেও তুমি এই কথা বলছো? আমার তো মনে হয় নতুন কাকুকে আমাদের বর্জন করা উচিত। কমলিনী মিঠিকে বলে, আচ্ছা নতুন ঠাকুরপোর ওপর তোমাদের এত কিসের রাগ বলো তো? আমরা তো এটাই চেয়েছিলাম সারা জীবন যে সে বিয়ে করুক, তার একটা সংসার হোক। মিঠি বলে, হ্যাঁ মা, সেটা হয়তো আমরা বলেছিলাম, কিন্তু নতুন কাকু তো সারা জীবন আমাদেরকে অনেক কিছু বলেছিল, অনেক কথা বলেছে। তো শেষ অবধি যখন এটাই তার ইচ্ছে ছিল, তো অত বড় বড় কথা আমাদেরকে কেন বলতে গেছিল? কমলিনী মিঠিকে বলে, নতুন ঠাকুরপো তো আর ইচ্ছে করে বিয়ে করতে চায়নি, পরিস্থিতির চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়েছে। আর একটা মেয়েকে যখন সে বিয়ে করেই ফেলেছে, তার দায়িত্ব কর্তব্য কী করে অস্বীকার করবে বলো তো? তখনই মিঠি বলে, মা তুমি কিছু দেখোনি তো তাই এই কথাগুলো বলছো, যদি দেখতে তো তুমিও বুঝতে পারতে। কুর্চি বলে, তাই না তাই, কি দরকার ছিল গো সকালবেলা থেকে বউকে নিয়ে এখানে পড়ে থাকার? সবাইকে দেখাচ্ছে যে তার একটা বউ আছে। নতুনদার এইসব আদিক্ষেতা না জাস্ট নেওয়া যায় না। কমলিনী বলে, এখানে আদিক্ষেতার কি আছে? পার্বতী তো একটু জেদি, তোমরা তো জানো ও নিজের মতন করে থাকতে পছন্দ করে। নতুন ঠাকুরপো হয়তো ওকে বারণ করেছিল, ও তবু জোর করে এসেছে। তাই নতুন ঠাকুরপোর আর কী বা করার আছে বলো? আর তাছাড়া স্বামী স্ত্রী একসাথে থাকবে, এতে দোষের কি আছে? তখনই কুর্চি বলে, সত্যি গো বৌদি ভাই, মানে এই কথাগুলো যে তুমি আমাদেরকে বোঝানোর জন্য বলছো নাকি তুমি নিজে বুঝে বলছো, সত্যি আমি বুঝতে পারছি না। তবে একটা কথা মনে রেখো, আমরা তোমার মতন এমন উদার নই গো। তাই নতুন দ্বার এই সব কিছু মেনে নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কমলিনী তখন কুর্চিকে বলে, দিদিভাই একটা কথা তো তোমরা মানবে, মিঠি তুইও কথাটা শুনে নে। নতুন ঠাকুরপো সারা জীবন তোকে বাবার মতন আগলে রেখেছে। নতুন ঠাকুরপো তোর জন্য যা কিছু করেছে তোর নিজের বাবাও কিন্তু সেটা করেনি রে। তাই এটাও তোকে বুঝতে হবে, কেউ বাবার মতন ভালোবাসলেই বাবা হয়ে যায় না। অন্যদিকে দিদিভাই তোমাকেও সে বোনের মতো ভালোবেসেছে, তাই বলে তুমি তার বোন নয়। এই বিষয়গুলো তো তোমাকে মনে রাখতে হবে। যাই হোক, এইসব কথা এখন ছাড়ো। কাকামণি তো বলেছিল তার ফ্ল্যাটের কথা, জানি না এ কদিনের মধ্যে ফ্ল্যাট পরিষ্কার হয়েছে কি না। ফ্ল্যাট পরিষ্কার হলে দিদিভাই তুমিও সেখানে চলে এসো। কাকামণি কিন্তু আমাদের সবার কথা ভেবেই বলেছে। কুর্চি বলে, তোমার কাকামণি আমার কথা কেন ভাববে বলো তো? সে আমার কথা কি কেন ভাববে? তখনই কমলিনী বলে, কারণ তুমি আমাকে ভালোবাসো সেজন্য। যারা আমাকে ভালোবাসে কাকামণি সবার কথাই ভাববে। মিঠি বলে, মা তোমার কাকামণিও বদলে গেছে। কমলিনী বলে, মিঠি এই কথা কিন্তু আমি একদম বিশ্বাস করব না।
আমার কাকামণি কখনো বদলাতে পারে না। কুর্চি বলে, বদলে গেছে বৌদি ভাই, বদলে গেছে। জানি না নতুন দাদাকে কি কাগজ দেখিয়েছে, তারপরেই কাকামণির সুর পুরো পাল্টে গেছে। লোকটা একেবারে মুখে কুলু পেটেছে, একটা কথা বলছে না। নতুন দা যা কিছু করছে সেটাতেই হ্যাঁ বলছে। জানো তো, নতুনদার পক্ষ নিয়ে সবার সাথে তর্ক করছে। তখনই কুর্চি বলে, আমার মনে হয় নতুনদা তোমার নামে কোনো সম্পত্তি লিখে দিয়েছে। কমলিনী বলে, আমার কাকামণি কিন্তু এমন মানুষ নয়, তিনি অর্থ দিয়ে সব কিছু যাচাই বাছাই করেন না। আর তাছাড়াও তো যদি নতুন ঠাকুরপো আমার নামে কোনো সম্পত্তি দেয়, আমি কি সেটা নেব নাকি? কি ভেবেছে নতুন ঠাকুরপো, তার দয়ার দান আমি নেব? অন্যদিকে দেখানো হয় স্বতন্ত্ররা বাড়িতে ফিরে আসে। বর্ষা বুবলাইকে বলে, কি গো, সেই কখন থেকে তোমায় কল করছি, আমার ফোনটা কেন তুলছিলে না? আর ওদিকের কি খবর? বুবলাই বলে, মা এখন ভালো আছে, মাঝে অবস্থা ক্রিটিক্যাল হয়েছিল, তবে এখন মা ভালো আছে। কথাটা শুনেই লক্ষ্মী ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করে, সব কিছু ভালোই ভালোই মিটিয়ে দিয়েছে, এই জন্য লক্ষ্মী ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। বর্ষা বলে, যাক বাবা, যা হয়েছে ভালোই হয়েছে, আমি তো ভেবেছিলাম এ যাত্রায় হয়তো। তখনই স্বতন্ত্র বলে, তবে তো তুমি খুশিই হতে, তাই না? পার্বতী বলে, আহা, তুমি ওকে এইভাবে কথাটা কেন বলছো? একজন মানুষের মৃত্যুতে কি অন্য মানুষ খুশি হতে পারে? বুবলাই তখন নতুন কাকুকে বলে, শোনো নতুন কাকু, হ্যাঁ মানছি বর্ষা হয়তো যখন তখন যা খুশি বলে দেয়, ওর মুখের লাগাম নেই, কোথায় কি বলতে হয় ও সেটা জানে না। তার মানে এই নয় যে আমার মায়ের কিছু হলে বর্ষা খুশি হবে, ও কিন্তু এতটাও খারাপ মানুষ নয়। বর্ষা তখন স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, আমার সম্পর্কে তো তুমি তোমার মনে অনেক ধারণাই পুষে রেখেছ, তবে হ্যাঁ একটা কথা মনে রেখো, আমি কখনোই আমার শাশুড়ি মার কোনো ক্ষতি চাইনি, আর কেন তার ক্ষতি চাইব? বাবিলের বিয়ে কদিন পরে, মিঠিটার এখনও কোনো চাকরি হয়নি, বিয়ে হয়নি, আর যদি আমার শাশুড়ি মার কিছু হয়ে যায় তো এই সব দায়িত্ব তো আমাদের ঘাড়ে এসেই পড়বে, না মানে আমাদেরকেই তো দায়িত্ব পালন করতে হবে। এরপরে লক্ষ্মী স্বতন্ত্রকে বলে, হ্যাঁ রে নতুন বৌমা হসপিটাল থেকে কোথায় যাবে? স্বতন্ত্র বলে, জানি না গো মাসি, সেটা তো তার ছেলে মেয়ে আছে, ওরাই সিদ্ধান্ত নেবে। বুবলাই বলে, নতুন কাকু, এই বাড়িতে থাকা তো আর সম্ভব নয়, মা কিছুতেই এই বাড়িতে থাকবে না, আর এই বাড়িতে আমাদের থাকাও উচিত নয়, তাই আমি একটা ফ্ল্যাট খুঁজছি, হয়তোবা এখনও ফ্ল্যাট পাইনি, তবে পেয়ে যাব আশা রাখছি। বাবিল আছে, সেও তো আর্ন করে, আর পিসিমণি সে যদি কিছুটা দেয় তো আমাদের খুব ভালোভাবেই চলে যাবে। বর্ষা তখন বুবলাইকে বলে, যা বলছো ভেবে বলছো তো? তোমার কোনো ধারণা আছে একটা ফ্ল্যাট নিলে কতটা ঘরের প্রয়োজন?
মিঠি বড় হচ্ছে, তার আলাদা রুম লাগবে, বাবিল বিয়ে করবে, তার আলাদা রুম লাগবে, আর তোমার মায়ের তো একটা আলাদা ঘর লাগবেই। তখনই বুবলাই বলে, ঠাম্মিও আমাদের সাথেই যাবে, ঠাম্মিকে তো আর আমরা এখানে রেখে যেতে পারি না। তখনই ঠাম্মি বলে, আমিই মনে হয় সবার কাঁধে বোঝা হয়ে গেলাম রে। আমার একটা ছেলে ছিল, সে তো আমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালনই করেনি, বরং আরও আমার যা কিছু ছিল সেই সব কিছু নিয়ে যেতে চেয়েছিল, সব কিছু নিয়েও গেছে। স্বতন্ত্র বলে, মাসি তুমি এই বাড়িতে থাকলে আমার কোনো আপত্তি নেই। তখনই বুবলাই বলে, নতুন কাকু তুমি কি যে বলছো, ঠাম্মি এখানে কেন থাকবে? ঠাম্মির নাতি নাতনি আছে, বৌমা আছে, মেয়ে আছে, ঠাম্মি কেন এই সংসারে থাকতে যাবে? পার্বতী তখন লক্ষ্মীকে বলে, মাসিমা থাকুন না আপনি এই বাড়িতে, আপনার কোথাও যেতে হবে না। স্বতন্ত্র পার্বতীকে বলে, শুধুমাত্র মাসি যে এই বাড়িতে থাকবে তা নয়, কমলিনীও এই বাড়িতে থাকবে। বুবলাই বলে, নতুন কাকু আমার মা এই বাড়িতে থাকবে? তুমি কি বলছো বলো তো, আমার মা এই বাড়িতে কেন থাকবে? আমার মা কি এই বাড়িতে তোমার সংসারে রান্নার কাজ করতে থাকবে? ঠিক যেমন এত বছর আমার ঠাম্মির সংসারে রান্নার কাজ করতো। আমার মা এই বাড়িতে থাকবে না নতুন কাকু, আমার মায়ের জন্য আমরা তিন ছেলে মেয়ে আছি, মাকে ঠিক দেখে রাখবো। স্বতন্ত্র বলে, বুবলাই তোর মা এই বাড়িতে থাকবে, নিজের অধিকারে থাকবে, তোর মা নিজের বাড়িতেই থাকবে। বুবলাই বলে, আমার মা নিজের বাড়িতে থাকবে সেটা কি করে হয়? তবে কি নতুন কাকু তুমি মায়ের নামে কোনো সম্পত্তি লিখে দিয়েছো নাকি? তুমি কি মায়ের নামে কোনো বাড়িঘর করার কথা ভাবছো নাকি? এই কাজটা একদমই করতে যেও না নতুন কাকু। এমনিতেই মানুষ আমার মাকে নিয়ে অনেক কথা বলে, তবে মানুষ আরও বেশি কথা বলবে। স্বতন্ত্র তখন বুবলাইকে বলে, শোন বুবলাই, আমি যখন কোনো কথা বলি অবশ্যই ভেবেচিন্তে বলি, আর আমি যখন কিছু বলি আমি সেটা করেই ছাড়ি। আমাকে যে কখনো সেই কাজ থেকে সরানো যায় না সেটা তুই খুব ভালো করেই জানিস। তো বন্ধুরা বুঝতেই পারছো স্বতন্ত্র কমলিনীর ঠিক কোন অধিকারের কথা বলছে। কমলিনী স্বতন্ত্রের বিয়ে হয়েছে, এই কথাটা যখন পরিবারের সবাই জানতে পারবে তুমুল ঝড় উঠবে, এটা শিওর। কিন্তু কমলিনী সে কি স্বতন্ত্রকে স্বামী হিসেবে মেনে নেবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।